আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাত্র বারো ঘন্টায় কীভাবে ক্ষীরার বীজ জার্মিনেশন করতে হয়। তো প্রথমে আমি বীজগুলোকে এভাবে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এরপরে আমি হালকা রোদে এক এক ঘন্টা আর কড়া রোদ হলে মাত্র বিশ মিনিট বা পনেরো মিনিট এইভাবে শুকিয়ে নেব। তারপরে ঠান্ডা করব বীজগুলো তিন চার ঘন্টা ঠান্ডা করার পরে আমি এভাবে একটা পাত্রের মধ্যে পানি দিয়ে এরপরে বীজগুলোকে আমি বারো ঘন্টা ভিজিয়ে রাখবো। বারো ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি এবার এগুলোকে সুতি কাপড় দিয়ে আবার বারো ঘন্টা বেঁধে রাখবো। তো এবার আমরা দেখব যে আমরা বারো ঘন্টা এখানে রেখেছিলাম, এখানে রাখার পরে আমাদের জার্মিনেশন রেটটা কেমন হয়েছে। আমি এভাবে সুতা দিয়ে হালকা করে বেঁধে রাখি সব সময়। বেঁধে রাখলে কি হয়, এটা মানে তাড়াতাড়ি ভিতরে বীজগুলো গরম হয় এবং জার্মিনেশনটা খুব ভালো হয়, একশো পার্সেন্ট রেজাল্ট দেয়। তো এখন খুললেই দেখতে পারবেন কত ফিনিশিং করে আমি কি সুন্দর করে এখানে রেখেছি। তো আপনারা চাইলে এভাবে বেঁধে রাখবেন, হালকা পানি দিয়ে বেঁধে রাখবেন, তো কাপড়টা যেন একটু ভেজা ভেজা ভাব হয় আর সুতি কাপড় হয় সেটাও খেয়াল রাখতে হবে। তো দেখেন আলহামদুলিল্লাহ একটা বীজও কিন্তু মিস্টেক হয় নাই, মাশাআল্লাহ প্রতিটা বীজ অঙ্কুরোদ্গম সুন্দরভাবে হয়েছে দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।